বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি নিউ মার্কেটে। মাছ বাজারে ঢুকতে, এইটা মাছ বাজারে ঢুকার গেট, না ঢুকে আমরা যদি এখানে আসি তাহলে আমরা দেখতে পাবো এই চাচাকে। আর এই চাচার দোকানে আছে প্রচুর পরিমাণে দেশি ফল। দেশি ফলগুলো আমরা সাধারণত দেশি ফলগুলো স্কিপ করে যাই, আমরা দেখি না, আমরা বিদেশি ফল নিয়ে ব্যস্ত থাকি। আজকে দেখবো এখানে দেশি ফলের দাম কিরকম নিউ মার্কেটে। কাকা ভালো আছেন?
জি জি ইনশাল্লাহ ভালো আছে, ভালো।
বেল কত কইরা?
বেলাটা পঞ্চাশ টাকা পিস।
বেল পঞ্চাশ টাকা পিস। কোথা থেকে আনছেন এগুলা?
এগুলো আনছি আমরা কারণ বাজার থেকে।
কারণ বা সবকিছুই কারণ বাজার থেকে আনা।
জি জি কারণ বাজার থেকে।
আচ্ছা, বেল পঞ্চাশ টাকা পিস।
জি,
বড়ই আপনার হাতের ডান হাতের সাথে যেটা, এটা কত করে?
এটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা কেজি। এটা কি টক মিষ্টি বড়ই নাকি
না না, এটা হলো আমরা আপেল পরে।
আপেল বড়ই মিষ্টি?
জি,
আর তার সামনেই যেটা আছে স্ট্রবেরি, বিদেশি ফল।
এটা হলো এটা এটা হলো নারকেলি কুল, এটাও একশো টাকা।
না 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 না, এই যে আপনার হাতে যেটা
এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা কেজি।
জি
এটাও তিনশো টাকা কেজি স্ট্রবেরি,
হ্যাঁ, এটাও একশো তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আচ্ছা, ওইটা কি, ওই যে ওই আমলকি কত করে আমলকির কেজি?
হ্যাঁ, আমলকি এটা হলো দুশো টাকা কেজি, একশো টাকা গ্রাম।
দুইশো।
দুশো টাকা কেজি, বিশ টাকা গ্রাম।
হ্যাঁ, দুইশো টাকা কেজি, বিশ টাকায় একশো গ্রাম। আর এটা কি আমরা কত করে?
আমরা হলো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এই এই কুল বড়ই, এটা কি কুল বড়ই?
জি, এটা এটা চিনি গুঁড়া বলে,
হ্যাঁ, চিনি গুঁড়া, মিষ্টি অনেক।
অনেক বেশি।
এটা কত করে?
এটা হইলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। বড়ই এই সামনেরটা আর ওই পিছেরটা কি একই?
জি, এক কেজি, এক কেজি।
আর এইটা আলাদা।
হ্যাঁ জি, এটা আলাদা, এটা নারগুলি গুলো বলে, নারকলি গুলো কুড় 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 কুড়,
নারকলি, নারকলি গুড়, কুল কুল, নারকলি কুল কত করে এগুলা?
এগুলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এটা কি দেশি?
জি দেশি, ওইটাও একশো টাকা।
দেশিটা কত করে? একশো টাকা কেজি। আর উপরের পাকা পাকাটা
পাকাটা হইলো আপনার দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ওই যে শুকনাটা
শুকনা তো দেড়শো টাকা,
দেড়শো টাকা কেজি। তেঁতুল কত করে? তেঁতুল গুলা দেখতে খুব ইয়া লাগতেছে।
তেঁতুল কাঁচা একশো টাকা কেজি,
এটা কাঁচা তেঁতুল, মিষ্টি নাকি টক?
টক
একশো টাকা কেজি। কাঁচা হলুদ
কাঁচা আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আনারস কত করে?
আনারস পিস একচল্লিশ,
চল্লিশ। চালতা,
তাহলে একটা বিশ টাকা।
চালতা বিশ টাকা। আর এই যে কেশর, শাক আলু এগুলা,
সাধারণত এখন রেট নাই, মানে কারণ এখন দাম একটু বেশি তো, এমনি আশি টাকা কেজি, এমনি বাজারে সবসময় যদি হয় তাহলে চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ বাজারে সব সময় থাকলে চল্লিশ টাকা, এখন বাজার নাই দেখে চাচা সিন্ডিকেট লাগাই দিছে, আশি টাকা বানাইছে।
হ্যাঁ আশি নাই, হ্যাঁ
আচ্ছা, তো এই লাল এই মিষ্টি আলু কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। কাঁচা, এটা কি কাঁচা আম না পাকা আম?
কাঁচা আম তিনশো টাকা কেজি।
কত করে কাঁচা আম? তিনশো টাকা কেজি। এটা কি ওই যে ডালের সাথে খাওয়ার জন্য?
হ্যাঁ জি জি, ডাল সাথে খারাপ হবে।
আর তেঁতুল কত করে?
হইল এটা হলো আপনার দেড়শো টাকা কেজি, আর এটা আছে একশো টাকা কেজি।
আচ্ছা, এইটা দেড়শো টাকা কেজি তেঁতুল, এইটা একশো টাকা কেজি।
জি, আর এটা হলো একশো টাকা কেজি।
আর ছোটগুলা
ছোটগুলো আমরা দশ টাকা করে আমরা খুচরা
দশ টাকা করে খুচরা বিক্রি করে। পেয়ারা, থাই পেয়ারা একশো টাকা।
থাই পেয়ারা একশো টাকা।
এটা কি কাজী?
না, এই যে এটা, ওটা হলো আপনার থাই, তোমরাই থাই, এটা আশি টাকা, এটা দুই নম্বর।
এটা দুই নাম্বার থাই, আশি টাকা কেজি। আর বোম্বাই মরিচ?
তোমার বিশ টাকা, হাত চারটা বিশ টাকা, খালি বিশ টাকা,
হ্যাঁ, খালি বিশ টাকা। আর আছে হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা কত করে?
তিরিশ টাকা আলু।
তিরিশ টাকা আটি। তো এই তো মোটামুটি আছে আপনার দোকানে, আমরা তো সবকিছু দেখে ফেলছি নাকি?
জি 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 জি, আলু
আচ্ছা, তো চলেন আমরা একটু সামনের দিকে যাই। আপনারা আসলে চাচাকে পাবেন। এই যে এই গেটের, এটা মাছ মাছ বাজারের গেট, মাছ বাজারের গেটের পাশে।
বাজার জি
আপনি সব সময় থাকেন?
ইনশাল্লাহ।
সপ্তাহে সাত দিন সব সময়ই থাকেন।
না, সবসময় থাকি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খুলেন? কয়টায়?
হলেই আমরা আটটা বাজে আর রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। চলেন একটু সামনের দিকে যাই, সামনে আরো কিছু দেশীয় ফলের দোকান আছে, একটু দেখবো ওই দোকানগুলো। বিদেশি, হ্যাঁ বিদেশি টুকটাক ওই যে স্ট্রবেরি, কিন্তু ওগুলো এখন দেশেই চাষ হয়। তোমার দোকান ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো,
আচ্ছা, একটু আমাদেরকে দাম দরগুলো বলতে পারবা, কোনটার দাম কিরকম চলতেছে?
বলবো অসুবিধা নেই।
তুমি ওই ওইখানে চলে যাও তাইলে। হ্যাঁ, তো ওই যে বেলটা একটু হাত দিয়ে ধরো। হ্যাঁ, এটা এটা কত করে? কত করে ওই বেলটা কত করে?
এটা দেখা যাবে একদম একশো একশো।
হ্যাঁ, একটা একশো, একশো। আর এইটা
এটা ষাট,
এইটা ষাট টাকা। বেলের দাম একটা, এগুলা ষাট টাকা, পাকাগুলা ষাট টাকা, ওইটা ওইটাও পাকা।
এটা একটু এটা
আচ্ছা, আর পেপে দুই ধরনের আছে নাকি?
এটা থাই আর এটা দেশি,
এইটা থাই, এটা কত করে?
এটা থাই আর এটা দেশি। এটা একশো বিশ আর এটা একশো।
থাই পেপে হচ্ছে গিয়ে একশো বিশ, আর দেশি পেপে একশো। আমি এই দশ পনেরো দিন আগে রাজশাহীতে গেছিলাম, বুঝছো তো, রাজশাহীতে পেপে ভর্তি পুরা রাজশাহীতে, আর কেজি হচ্ছে পনেরো পনেরো টাকা বিশ টাকা। আমি খুব অবাক হয়ে গেছি যে পাকা পেঁপে এত কম দামে কিভাবে দিতেছে। আচ্ছা, আতা কত করে?
এক কেজি মাত্র দুইশো, দুইশো।
হ্যাঁ, দুশো টাকা কেজি। একটাই কতটুকু হবে?
একটা কত হাফ কেজি হবে না,
হাফ কেজি? হাফ কেজি হবে না, দুইটাই হাফ কেজি হবে। আচ্ছা, তোমার কাছে কুল বড়ই আছে কয় ধরনের? কয়েক ধরনের আছে তো মনে হয় বড়ই। বড়ই ওইটার নাম কি?
এটা হলো
আচ্ছা, এটার নাম বলার দরকার নেই। এটার কেজি কত?
এটা এটা নারকেল, এটা আপেল।
আচ্ছা, নারকেলিটার কেজি কত?
এটা একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। এই আপেল একশো টাকা কেজি।
একশো,
এটা
এটাও একশো, এটাও একশো,
এগুলাও একশো টাকা কেজি। মানে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে বড়ই পাওয়া যাবে। এই কদবেল কত করে?
ষাট টাকা, সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা পিস। এটা কি মানে কদবেলের সিজন না, এই জন্য দাম বেশি? আচ্ছা, আর ইয়ে কত আমলকি?
একশো গ্রাম তিরিশ টাকা, তাইলে কেজি তিনশো টাকা।
একশো টাকা কেজি,
আর ওই যে শুকনা বরই, উপর উপরেরটা কত? উপরেরটা উপরেরটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
এটা
এটা দেড়শো,
এটা দেড়শো। আর তেঁতুল কত করে?
এটা এক কেজি একশো আশি,
তেঁতুল একশো আশি টাকা কেজি। নারিকেল ষাট টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ ষাট, সাইজের উপরে ডিপেন্ড করে।
ষাট টাকা পিস, ষাট টাকা পঞ্চাশ, ষাট পঞ্চাশ,
হ্যাঁ। আর এই কাঁচা হলুদ
এক কেজি একশো বিশ টাকা,
এক কেজি একশো বিশ টাকা। এই ইয়াটা
বিশ বিশ তিরিশ
এই ভুট্টা বিশ তিরিশ। আনারস কত করে?
চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ, সাইজ সাইজের উপরে ইয়ে দাম। মিস্টি আলু চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি,
সবেদা একশো। আম, কাঁচা আম তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি,
আর আমরা আমরা একশো পঞ্চাশ টাকা কেজি।
আমরা একশো পঞ্চাশ টাকা কেজি,
পেয়ারা
ফের একশো।
একশো, দুইটাই একশো। আচ্ছা, তো এই যে এই এই দোকানটাও হচ্ছে গিয়ে, এটা এটা কি বাজার? কাঁচা বাজার। কাঁচা বাজারের পাশে এই যে, তোমার নাম কি ভাইয়া?
ইমাম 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 ইমাম।
হ্যাঁ, ইমরান, ইমাম। আচ্ছা, ইমাম ইমাম ভাইয়ের দোকান আছে এই জায়গায়, আপনারা চাইলে ওর কাছে আসতে পারেন। ওর কাছে অনেক দেশি ফল আছে এবং তার পাশেই আরেকটা দোকান আছে, ওই দোকানটা দেখায় আমরা শেষ করব। তো চলেন আমরা সামনের দিকে যাই। ঠিক আছে ইমাম, আল্লাহ হাফেজ। চলেন একটু সামনের দিকে যাই। এখানে আরেকটা আহ দেশীয় ফলের দোকান আছে, এখানে একটু দাম দরগুলো দেখব। মোটামুটি সবকিছুর দামই একরকম আশা করতেছি, একই জিনিস, কিন্তু কিছু জিনিস বেশি আছে। যেমন আহ সবেদাগুলো এখানে বড়, জাম্বুরা আছে। ভাই জাম্বুরা কত করে?
জাম্বুরা একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা পিস। আর সফেদার কেজি কত?
সবাদেরগুলো একশো বিশ, ওটা একশো, দুটার সাইজ আছে।
একটা একশো বিশ টাকা কেজি, এইটা একশো টাকা কেজি। বোম্বাই মরিচটা কত করে?
এটা হলো আপনার পাঁচ টাকা পিস,
বোম্বাই মরিচ পাঁচ টাকা পিস, বিশ টাকা হালি। আনারস কত করে?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। কাঁচা তেঁতুল
তাছাড়া তোরা ওটা পাকা একশো পঞ্চাশ,
এটাও পাকা, কত করে এটা? একশো পঞ্চাশ টাকা কেজি পাকা তেঁতুল। এখানে বড় বড় সাইজের কদবেল আছে, কদবেল কত করে?
কত আশি টাকা পিস।
আশি টাকা পিস। আর বেল, বেল তিনটা কি তিন দাম? কোনটা কত করে একটু বলা যায়?
আপনি পঞ্চাশ থেকে একশো পর্যন্ত আছে
আচ্ছা, পঞ্চাশ, এগুলা সম্ভবত পঞ্চাশ টাকা করে, আর ওই বড়গুলো একশো টাকা করে। হ্যাঁ, আতা কত করে?
আচ্ছা দুশো।
আতা দুইশো টাকা কেজি। আর বড়ইও আছে এখানে কয়েক ধরনের। এই বড়ইটা কত করে?
এরপরে আপনার
একশো টাকা। আমরা কত করে কেজি?
আমরা একশো পঞ্চাশ।
আমরা একশো পঞ্চাশ টাকা কেজি। তো আমরা মোটামুটি সবকিছুই দেখে ফেলছি না? আমরা মোটামুটি সবকিছু দেখে ফেলছি। একটু পেঁপের দামটা দেখি, পেঁপের দামটা দেখে আমরা শেষ করব এবং আমরা চলে যাব অন্য কোনো দিকে, হয়তো কাঁচা কাঁচা বাজারের দিকে ঢুকবো। পেপে কত করে ভাই?
তবে কেজি একশো।
পেঁপের কেজি একশো। এটা তো দেশি পেপে, দেশি থাই দুইটাই মিক্স করা আছে।
দেশি থাই দুইটে
আর নারিকেল কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। তো আমরা আছি নিউ মার্কেটে। এই নিউ মার্কেটে ওই যে দেখেন, নিউ মার্কেটে সুপার নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক, ঠিক তার অপোজিটে এই যে এই সাইডে একটা সিঁড়ির মতন আছে, এই সিঁড়ির নিচে এই দোকানগুলো। এই গেটটাও দেখে রাখেন আপনারা, এই যে পবিত্র মাহের রমজান লেখা, এটা বোধহয় সামনের রমজান পর্যন্ত লেখা থাকবে। এটা ঢাকা নিউ মার্কেট, আপনারা আসলে এখান থেকে এই দেশি ফলগুলো নিতে পারেন। তো আজকের মতন আমরা বিদায় নিই, ভালো থাকবেন সবাই। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনারা চাইলে শেয়ারও করতে পারেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।